কি শুরু করছো তুমি এটা?
কোথায় যাও?
রিজভি ভাইয়ার বউ দেখতে যাই।
হাই।
হাই।
আজকে আমরা সবাই মিলে যাচ্ছি রিজভির জন্য পাত্রী দেখতে। তো আপনাদের সাথেও যতটুকু পারবো ইনশাল্লাহ শেয়ার করব। এই তো সবাই রেডি হয়ে নিচ্ছি, আমরা সবাই মিলে এখন চলে যাব কনের বাসায়। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ।
এই মামুন, এই মামুন,
খালি কান গেই হয়। আরে এই যে
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এটা কি চিনলাম না তো, এটা কি?
এ চিনো না?
আমি আমি
দাওয়াত দানা সব দেয় না,
হ্যাঁ, মামুনের বউ মামুন।
রিজভির বিয়ের আয়োজন চলছে, আমরা সবাই দেখতে আসছি। তো ভালো লাগলে আপনাদের সাথেও শেয়ার করবো ইনশাল্লাহ। Thank you. তোমরা কোথায় এসেছো?
উনি সাম্বা গোস।
এদিকে আইয়া নিতাম আমরা।
হ্যালো, দাওয়াত বললাম দিতে। হ্যালো,
আবার ইয়ারে আজকে দি রিপা দি পুরো চুপ।
হ্যালো,
আমি চুপ আধা ঘন্টা আগে
কালকে তো আমারও ক্লাস ক্লাস পার্টি, সবার ক্লাস।
কালকে রায়নের ক্লাস আছে। তোমারও কালকে। আমি না।
বড়
সবাই কালকে ক্লাস।
খালামণি, এটা রোস্টের ভিডিও করবো, ওকে?
রাও।
আমরা ওখানে তো মাসুদ নামে
ওই যে সালাম আলকে দিছে।
চক্ষু হাসপাতালে চাকরি করে মনে হয়।
মাসুদ।
মাসুদের ছিল, মাসুদের সাথে মাঝে মাঝে আমার যোগাযোগ হয়।
হ্যাঁ, হ্যাঁ।
মাসুদের ভাই ও ও তখন নিউরো সায়েন্সে আছে কেন্দ্রীয় বিএনপি ব্যাংকের খোলা মানুষ।
বাবা
আমার তো রিস্কটা তো এতদিন অন্যরকম ছিল। হ্যাঁ,
অন্যরকম কেমন ছিল?
হ্যাঁ।
এই আমি একটু সবাই ভিডিও
আসসালামু আলাইকুম। কাশেমরা কাশেমরা ভাই
বোন সালাম দেন।
দাদা লাই বউ গিয়া। দাদা সাথে বসো বসো।
বসো বসো
এই যে তোমার নাম কি? তোমার নাম কি?
জিজ্ঞেস করেন।
তোমার নানা ঘর দাদা ঘর একটু বাদ দিও।
আমার লগে দেখতো। দুষ্ট দুষ্ট।
রায়ান একটু এদিকে আসো, একটু এদিকে আসো, একটু এদিকে আসো। হ্যাঁ,
আমার দেওয়ার লোক বন্যা গেছে, দুজনে কথা কইতে পারে।
নাও।
আমার দেওয়ার লোক
আপনার হাতে
উঠবেন না, আপনার বোন আপনি উঠবেন না।
আপনি তো
আমি তো বলছি রামিসা তুইও দিবি।
আমার মোবাইল আয় রামিসা, আয় রামু, আমার মোবাইল।
সবচেয়ে বড়
বংশের বংশের বড়।
তোমার উপর অনেক দায়িত্ব থাকবে।
তাকে জায়গায় থাকি।
যাও রিপা যাও।
হ্যাঁ, আমার দিকটা বললে ওঠে।
দাদা একটু চোখের বাড়ি দিই।
এটা আমার
এই চুলবুলিটা কই যাবে?
বিবিটি গেছে।
কাটিং চেহারা সব।
আল্লাহ রে, ওই কথা কয় না বিয়ে। যাও।
ওদিক টাকা তাই। ওই
ভিডিওতে কেমন আসে?
এখন হচ্ছে সেলফি টাইম, বাচ্চারা সবাই মিলে একটু ছবি তুলছে। এই তো এটাই হচ্ছে কি ওদের আনন্দ। তো আমাদের পাত্রী দেখার পর্ব কিন্তু শেষ হয়ে গিয়েছে, পুরোটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভবিষ্যতে ইনশাল্লাহ আরও যে যে অনুষ্ঠান হবে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। রিজভির জন্য যে পাত্রী দেখলাম আপনাদের কেমন লেগেছে প্লিজ কমেন্টস করে জানাবেন। আজকে তাহলে এই পর্যন্তই, আজকের মতো আল্লাহ হাফেজ।